জামাতের আমির বলছে, আমরা এক পাকিস্তানের পক্ষে ছিলাম। নাউজুবিল্লাহ বলেন সবাই। এক পাকিস্তানের পক্ষ থেকে আবার বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করে আজকে আবার বাংলাদেশের 24শে গণঅভ্যুত্থানের নায়ক সেজে বাংলাদেশিদের, মুসলমানদের ধোঁকা দিতে পারবেন না। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া না হলে, শহীদ রাষ্ট্রপতি জিয়ার উদ্ভব না হলে, শহীদ রাষ্ট্রপতি জিয়ার উত্থান না হলে আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। আর বেগম খালেদা জিয়া, আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, অসুস্থ, দেশ মাতার জন্য দোয়া করবেন। তিনি না হলে আমরা তালাবিহীন ঝুলির এই দেশ থেকে বাংলাদেশ, অগ্রগামী বাংলাদেশ, ইমার্জিং বাংলাদেশ হিসেবে এই দেশকে পেতাম না। আর 24শে গণঅভ্যুত্থানের ছাত্র জনতার বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানে লন্ডন থেকে আমাদের নেতা, দলের ভাইস চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া এবং ম্যাডাম খালেদা জিয়ার সুযোগ্য রক্তের উত্তরাধিকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের মস্তিষ্ক প্রসূত ফর্মুলায় মাস্টার মাইন্ড জুলাই গণঅভ্যুত্থানের, না হলে আমরা ফেসিবাদকে এদেশ থেকে বিতাড়িত করতে পারতাম না। এদেশের স্বাধীনতায়, এদেশের উন্নয়নে, এদেশের উৎপাদনে, এদেশে ফেসিবাদ মুক্তকরণে জিয়া পরিবারের অবদান অনস্বীকার্য। তাই আজকে যারা জিয়া পরিবার নিয়ে বিদ্রূপ ছড়াতে চায়, মব ছড়াতে চায়, তাদেরকে আপনারা চিহ্নিত করে রাখবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ফেসিবাদের এই 2 বছর আমরা স্বাধীনতার বিজয় দিবস উদযাপন করছি, গত বছর করেছি, এই বছর করছি। আমরা চাইব আজকে এখানে বাংলাদেশে আবার মব সৃষ্টি করে নির্বাচন বানচাল করার পায়তারা করছে।
আমি আজকে এখানে রাজনীতি ফাইলে চাই, সরকারের উচ্চ পর্যায়ের লোকেরা আছেন, কেয়ারটেকার সরকারের মেয়াদ ছিল 3 মাস। 91-এর কেয়ারটেকার আমরা দেখেছি, 1996-র 12ই জুনের কেয়ারটেকার দেখেছি, 2001 সালের কেয়ারটেকার দেখেছি। আজকের ইন্টারিম গভর্নমেন্ট অনেক কিছু সংস্কারের কারণে প্রায় 1.5 বছর পর নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। নির্বাচন যাতে সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, আমরা গণতন্ত্রের জন্য, ভোটাধিকার প্রয়োগের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়ার সুযোগ্য সন্তান আমাদের নেতা যে 31 দফা রাজনৈতিক কর্মসূচি দিয়েছে, সেই 31 দফা রাষ্ট্র সংস্কারের ফর্মুলা দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে। 31 দফার ভিত্তিতে সুষম বন্টনের মাধ্যমে এদেশে দুইবার মাত্র প্রধানমন্ত্রী হতে পারবেন। সব দলের সমন্বয়ে আপার ক্লাস, লোয়ার ক্লাস দিয়ে এখানে দুইটা সংসদীয়, দুইটা হবে, উপরের আর একটা নিচের সংসদ। এখানেও যারা বিপত্তি করছে, পিআর, পিআর করতে চায়, পাকিস্তানের পিআর বলতে পারে নাই, আবার গণভোট বলে নির্বাচনের আগে, আরেকবার বলে লোকাল গভর্নমেন্টের ভোট আগে। নো! তোমাদের সব যাত্রা ফেল হয়েছে। আবার এখন মানুষদের, প্রার্থীদের টার্গেট করে গুলি করছেন। এরশাদুল্লাহর মিটিংয়ে গুলি করেছেন। আমাদের জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা বীর হাদির উপর গুলি করা হয়েছে। এই রকম যাতে আর কেউ গুলি করার সাহস না পায়, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। কেয়ারটেকারকে বলবো, ইন্টারিম গভর্নর ইউনূস সাহেবকে, দেশের নির্বাচন 12 তারিখ যে তফসিল ঘোষণা হয়েছে, এর মধ্যে যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে আমরা নির্বাচন করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় সরকারের নীতিবাদ, সরকারের পজিটিভ দিকের দিকে, পজিটিভ পর্যায়গুলো আমরা অনুসরণ করব, মেনে চলব। আমাদের নেতা বলেছেন, ও বিএনপির সবাইকে বলছি, ঠান্ডা মস্তিষ্কে কাজ করবেন, আপনারা কোনো উত্তেজনায় জড়িত হবেন না। অনেক উত্তেজনা সৃষ্টি করে, গোলমাল সৃষ্টি করে নির্বাচন পিছিয়ে ফায়দা লুটতে চায়, এটা খেয়াল রাখবেন।
বিএনপি ধানের শীষ, এটা সবার। এখানে যারা বিএনপির বিভাজন সৃষ্টি ছিল এতদিন আর নাই। আমাদের নেতা বলেছেন সবাইকে এক কাতারে এক মঞ্চে আসতে হবে। অনেক ইউনিয়নের সভাপতি বলেছেন, তাকে ধন্যবাদ জানাবো। তবে মঞ্চে এসে আর কোন নেতৃত্ব নাই, একটাই আমাদের নেতা তারেক রহমান, আমাদের চেয়ারপারসন খালেদা জিয়া। এর উপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আর কোনো নেতা নাই, ঠিক কিনা? এই যে শহীদ দিবস, বিজয় দিবস, আজকে এই বিজয় দিবসের উল্লাসকে আমরা আগামী 26শে, 12ই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য উৎসর্গ করে যার যার এলাকায় গিয়ে বেগম জিয়ার মুক্তি, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে ঢাকায় 1 কোটি মানুষের সমাগম করে জানিয়ে দিতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জন্মলগ্ন থেকে আছে, শেষ হওয়া পর্যন্ত থাকবে। আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের দোয়া চাই এবং আপনারা আগামী দিনে বেগম জিয়া, তারেক জিয়ার সরকার গঠনে স্ব স্ব অবস্থান থেকে ভূমিকা রাখবেন। ধন্যবাদ। কত কষ্ট করে 5 মিনিটের একদিনের কর্মসূচি দিয়েছিলাম, আর একদিন আগে বলেছি, একদিন আগে এই কর্মসূচিতে হাজারো জনতা, হাজারো বিএনপি, হাজারো যুবদল, হাজারো ছাত্রদল, আপনারা প্রমাণ করেছেন 96 সালের 12ই জুন, 2001 সালের 1 অক্টোবরে যেভাবে ভোট বিপ্লব ঘটিয়েছিলেন, 26শে 12ই ফেব্রুয়ারি তারও বেশি অধিক পরিমাণ ভোট দিয়ে ভোট বিপ্লব ঘটিয়ে ধানের শীষকে বিজয়ী করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।